আকাশে বাতাসে যেন পুজোর গন্ধ এসেছে বন্ধুরা। মানে এখন আকাশের দিকে তাকালে এত সুন্দর একটা রোদের ঝিলিক, যেন মনে হচ্ছে পুজো একদম কাছে। আর সত্যিই তো পুজো তো চলেই এসেছে বলো, চারিদিকে প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর আমার বাড়িতে যেহেতু একটা ছোট করে পুজোর অনুষ্ঠান হবে, সেজন্য কিন্তু আমি সমস্ত পুজোর বাসনগুলো বের করে নিয়েছি, এগুলো সব পরিষ্কার করবো বলে, মানে মাজা ঘষা করবো বলে। আর এদিকে দেখো আকাশটা কি সুন্দর, চারিদিকে রোদ উজ্জ্বল, যেন একদম পুজো কাছে চলে এসেছে। আকাশ দেখলেই বোঝা যায় যে শরতের আকাশ। আর দেখো পুজোর বাসনগুলো বের করে নিয়েছি, আর আমি একটু বেরোবো। তোমরা কিন্তু জানো যে আমি এখন আমার আগের যে ব্লগগুলো দেখছিলে তোমরা হয়তো জানো আমি ছেলের কাছে আছি। তো ছেলের কাছ থেকে একদিনের জন্য আমি বাড়িতে এসেছি, তো কিছু কেনাকাটা করতে যাব পুজোর জন্য, তো রেডি হয়ে নিয়েছি। আর এদিকে দেখো রাস্তাঘাটে কিন্তু পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে। আর আকাশটাও দেখো কি সুন্দর আকাশ, একটু মেঘলা, যদিও একটু মেঘলা করেছে, তবুও কিন্তু আকাশটা শরতের আকাশ, বেশ ভালো লাগছে। আর এখন কি বলতো, মানে যখন তখন বৃষ্টি, যখন তখন রোদ, বোঝা মুশকিল যে কখন বৃষ্টি হবে বা কখন রোদ। আকাশে বেশ মেঘ, তবুও আকাশটা ভালো লাগছে। আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করলাম। যদিও মাঠ ঘাটে জল আর জল, তবুও পুজো আসছে বলে কথা বন্ধুরা, ভালো তো লাগবেই, মনের মধ্যে একটা আনন্দ তো আসবেই। তো আমি কিছু মার্কেটিং করবার জন্য বাইরে বেরিয়েছিলাম, তো সেই জন্য তোমাদের বাইরের আকাশটা একটু দেখালাম। আর দেখো আমি সকালবেলা একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, হরলিক্স, কিছু ফল ছিল, কিছু নাটস ছিল। আর দেখো রান্নাঘরেও চলে এসেছি, এদিকে কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছের ঝোল করবো একদম সিম্পলভাবে, কারণ আজকেই কিন্তু আবার ছেলের কাছে চলে যাব। তো কাতলা মাছের একটু ঝোল বানিয়ে নিয়েছি একদম সিম্পলভাবে। আর দেখো এদিকে একটা ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছেরও কিন্তু ঝোল করব। আর এদিকে ভোলা মাছ, মানে ছেলে যেহেতু মাছ পছন্দ করে, ও তো ক্যান্টিনে প্রচুর মাংস টাংস খায়, সেজন্য বলছিল যে মাছই খাবো। আর এদিকে দেখো একটু ওলের ডালনা করব। আর দেখো ইলিশ মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, বেগুন আলু দিয়ে কিন্তু পাতলা করে ইলিশ মাছের ঝোল করেছি, রুই মাছের ঝোল করেছি, আর ভোলা মাছের ঝাল। আর এদিকে দেখো দুপুরবেলা লাঞ্চ সেরে নিয়েছি, ডাল বাঁধাকপি করেছিলাম, আর ইলিশ মাছের ঝোল দিয়ে কিন্তু দুপুরবেলা লাঞ্চটা করে নিয়েছিলাম। দুপুরবেলা লাঞ্চটা তাড়াতাড়ি করেছিলাম, কারণ যেহেতু বিকেলের মধ্যে ছেলের কাছে বেরিয়ে পড়বো, মানে ছেলের কাছে চলে আসবো। আর ছেলের জন্য কিন্তু সব কিছু গুছিয়েও নিয়েছি, কী কী নেবো না নেবো। তো দেখো এটা কিন্তু ভোলা মাছের ঝালটাও কিন্তু রেডি হয়ে গেছে একদম। আর নামানোর সময় কিন্তু অবশ্যই ধনে পাতা দেবো। আর সব বাটি বাটি করে ডাক্তারবাবুর জন্য কিন্তু গুছিয়েও রেখেছি। আর দেখো রেডি হয়ে নিয়েছি, খাওয়া দাওয়ার পর ছেলের কাছে যাব বলে, তো রেডি হয়ে বেরিয়ে পড়বো ছেলের কাছে।
আমার এখন এরকমই হচ্ছে, উড়ে উড়ে বেড়াচ্ছি। তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে আমি উড়ে উড়ে বেড়াচ্ছি, তো সত্যি এখন আমার উড়ে উড়ে বেড়ানোর মতন। আর ডাক্তারবাবু কিন্তু আমার সাথে গিয়েছিল, মানে আমাকে ছেলের কাছে রেখে আসার জন্য কিন্তু ডাক্তারবাবুও গিয়েছিল। আর দেখো তোমাদের দেখাই আজকের বাইরের ওয়েদারটা, মানে যখন যাচ্ছিলাম বাইরে একটু সন্ধে হয়ে গেছিলো, একটু মেঘলা মেঘলা আকাশ ছিল। আর বিকেলবেলা যেহেতু বেরিয়েছিলাম বেশ সুন্দর। আর এই জায়গাটা দেখো আমাদেরই কিন্তু এখানে, এই জায়গাটা এত সুন্দর ভিউ, তোমাদের কি বলবো, চারিদিকে গাছ আর ভিউটা দেখো কত সুন্দর। তোমরা কিন্তু জানিও যে এখানকার ভিউটা কেমন, অবশ্যই কিন্তু জানিও। আর দেখো একটু বৃষ্টিও পড়ছিল জানো তো, মানে যখন বেরিয়েছিলাম একটু মেঘলা মেঘলা, তো একটু বৃষ্টিও হচ্ছিল। আর দেখো আমি তোমাদের তখন প্রথমে বলছিলাম না যে আকাশে বাতাসে পুরো পুজো পুজো গন্ধ, তো এখনই তোমরা দেখো আকাশটা যে কি সুন্দর। এখন কিন্তু সূর্য অস্ত যাচ্ছে আর আকাশটা কত সুন্দর, একটু বৃষ্টি হচ্ছে ঝিরঝিরে, কি সুন্দর লাগছে না বন্ধুরা। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই জানো। এইভাবে আমাকে ভালোবাসা দিও, পাশে থেকো। তো নতুন নতুন ভিডিও তাহলে করার কিন্তু আমারও মানে আগ্রহ হবে তোমাদের যদি ভালোবাসা পাই। ভালো থেকো সবাই, টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, বাই।